নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে একটি ভিডিও দেখাবো। যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী, তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষ, তাকে নিয়ে মমতা ব্যানার্জি কি বললেন এবং তারপরে তিনি সংবাদ মাধ্যমকে কি বললেন, অসাধারণ বিষয়টা এটা। এবং এটা শুনলে আপনারা বুঝতেই পেরে যাবেন যে যাদবপুরের রেজাল্ট ঠিক কি হতে চলেছে সেটা সায়নী ঘোষ আগাম বুঝে ফেলেছে, এবং বুঝে ফেলেছে বলেই সে মমতা ব্যানার্জি যা বললেন আর তিনি বেরিয়ে সংবাদ মাধ্যমকে যা বললেন, এই দুটো কথার মধ্যে একটা তফাৎ, একটা ভিন্নতা, একটা কন্ট্রাডিকশন রয়েছে। আগে আমরা ভিডিওটা দেখে নিই, তাহলে বুঝতে পারবেন যে আমি ঠিক কি বলতে চাইছি। যতক্ষণ না ভিডিওটা দেখবেন ততক্ষণ এটা ক্লিয়ার হবে না। ভিডিওটা আগে দেখে নিই।
সায়নী এলাকায় পড়ে থেকে লড়াই করবে এবং দাঁতে দাঁত দিয়ে লড়াই করবে উন্নয়নের কাজে।
A few moments later.
প্রথম প্রেম তো অভিনয়, আর I think last love is politics, last love is politics, last love is politics.
দেখলেন যে সায়নী ঘোষ বলছেন, তাকে যখন মমতা ব্যানার্জি মঞ্চে তুলে বলছেন যে সায়নী ঘোষ দাঁতে দাঁত লাগিয়ে কাজ করে যাবে, তিনি এখানে পড়ে থাকবেন, কাজ করবেন, মাটি কামড়ে পড়ে থাকবেন ইত্যাদি ইত্যাদি নানান রকমের কথা, যেগুলোকে বিরোধীরা বলছে ঢপের চপ। কারণ কি, এর আগে সুগত বসুকে করেছিল, ওই ভাঙড় থেকে আরাবুলরা লুটটুট করিয়ে জিতিয়েছিল, তারপরে মিমিকেও জিতিয়েছিল। ভাঙড় দেখেছে যে কিছু হয়নি, যাদবপুর দেখেছে কিছু হয়নি, সমস্ত মানুষকে বোকা বানিয়েছে। আবার একজন নতুনকে এনে আবার বোকা বানানোর প্ল্যান চলছে, এটা বুঝতেই পেরেছে। ফলে যাদবপুরের মানুষ তারা ঠিক করে নিয়েছে যে তারা কাকে নির্বাচিত করবে, আর যাকে নির্বাচিত করুক যাদবপুরের মানুষ, এটা বোঝাই যাচ্ছে যে যাদবপুর লোকসভা কেন্দ্রে সম্ভবত সায়নী ঘোষের নির্বাচিত হওয়ার কোনো সুযোগ নেই, সেটা সায়নী ঘোষও বুঝে গেছেন। কেন তিনি তারপরেই সাংবাদিকদের বলছেন তার ফার্স্ট প্রেফারেন্স কিন্তু অভিনয়, পলিটিক্স তার সেকেন্ড প্রেফারেন্স, অর্থাৎ পলিটিক্স তার কাছে দ্বিতীয় বিষয়, তার প্রথম পছন্দের বিষয় হচ্ছে অভিনয়। ফলে তিনি অভিনয়তেই মনোযোগ নিবেশ করবেন, কারণ তিনি এটা বুঝেছেন যে তার এই এইবারের লড়াইয়ে হেরে যাওয়ার পর রাজনীতিতে সম্ভবত তার এবার রাজনীতি থেকে সরে দাঁড়ানোর সময় এসছে, অভিনয়তেই তিনি চলে যাবেন, অভিনয়তে মনোনিবেশ করবেন। কারণ রাজনীতি করে তার অনেক বদনাম হয়েছে, তার এই এই যে গরু, এই যে চাকরি চুরির টাকা, সেই টাকা তিনি পেয়েছেন, ইডি ডাক পেয়েছেন তিনি ইতিমধ্যেই, এই সব ব্যাপারগুলো ঘটে গেছে তার জীবনে। এবং তিনি রাজনীতি করতে এসে অনেকটা কালিমালিপ্ত হয়েছেন বলেও তিনি মনে করেন, এবং তিনি মনে করেন রাজনীতি করতে এসে তাকে এমন অনেক কথা বলতে হয়েছে যে কথাগুলো তার যে পরিচিতি, তার যে জনপ্রিয়তা, সেগুলোতে ধাক্কা খেয়েছে। মানুষের প্রতি তার ভালোবাসা যেটা ছিল অভিনেত্রী হিসেবে, সেই ভালোবাসাটা কার্যত চলে গেছে। এই একই উপলব্ধি দেবের ক্ষেত্রেও ঘটেছে। আরও অন্যান্য অনেক অভিনেত্রী যারা এবার পালিয়ে গেছেন কার্যত, তারা বুঝে গেছেন যে এটাতে তাদের কার্যত ক্ষতি হচ্ছে, কারণ তাদের আরও কিছুদিন অভিনয় করার সুযোগ রয়েছে। অভিনয়ের কেরিয়ার এমন নয় যে শতাব্দী রায়ের মতো আর জীবনে কোনোদিন সিনেমা করতে পারবো না, ফিল্মে আর কোনো কাজ নেই, সুতরাং এখানেই আমাকে বসে বাকি জীবনটা কাটাতে হবে, ব্যাপারটা তা নয়। এদের কাছে এখনও ফিল্ম লাইনে তাদের অনেক কেরিয়ার রয়েছে, অনেকটা কাজ করার রয়েছে, সুযোগ রয়েছে। ফলে এরা বুঝতে পেরেছেন এবং সায়নী ঘোষ তো বেশি করে বুঝতে পেরেছেন যে যাদবপুরের মানুষ তাকে গ্রহণ করছেন না, এবং যাদবপুরের মানুষের কাছে তিনি গ্রহণযোগ্যতা না পাওয়ার তার আরেকটা কারণ, তিনি যেভাবে শিবলিঙ্গকে নিয়ে অপমান করেছিলেন, তার শিবলিঙ্গে কন্ডম পরানো নিয়ে তিনি যে সমস্ত কথাগুলো বলেছিলেন, সেগুলো যাদবপুরের মানুষ এবং যাদবপুর লোকসভা কেন্দ্রের মানুষ ভালো চোখে নেয়নি, এটা কিন্তু এখন বোঝা যাচ্ছে। ফলে পরাজয় নিশ্চিত বুঝেই তিনি অভিনয়ে মন দিতে চান। আমাদেরও আবারও মনে হয় যে সায়নী ঘোষ অভিনেত্রী হিসেবে যতটা জনপ্রিয়তা অর্জন করেছিলেন, সমস্ত অংশের মানুষের ভালোবাসা পেয়েছিলেন, ওই নেত্রী হতে গিয়ে তিনি তার অভিটা কেটে দিয়ে নেত্রী হতে গিয়ে তিনি তার সমস্ত কিছু খুইয়েছেন। এখন দেখার যে নির্বাচনের পরে সায়নী ঘোষ কী সিদ্ধান্ত নেন, আমাদের সেদিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।